গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠে বেশ খানিকক্ষণ আগে উঠে রায়নার মামের খাওয়া হয়ে গেছে, ঢেঁড়স আলু ভাজা করেছি। ঢেঁড়স আলু ভাজা ঘি ভাত খেয়ে ওরা বেরিয়ে যাচ্ছে, একজন কলেজে একজন পরীক্ষা দিতে। মাম আজকে বৃহস্পতিবার, কিন্তু দেরি করে বেরোবে। এই যে মাম বসে রয়েছে, এখনও বেরোয়নি। মাম বেরোবে বললো 9:30 9:40 নাগাদ। রায়ানকে দিয়ে তো আমি একেবারে বেরিয়ে যাবো। আজকে অফিস অনেকদিন পর, তাড়াহুড়ো করছি তাই। আর এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে বসে মুড়ি, ঢেঁড়স আলু ভাজা আর শসা, এটাই আমার ব্রেকফাস্ট। পেটের যা সমস্যায় ভুগছি ওর জন্য কিছু খেতেও ভয় লাগছে। এখন খুব খিদে পেয়েছে তাই আগে খেয়ে নিচ্ছি, তারপরে বাদবাকি রেডিটা হব। তো আজকে অফিসের পর আবার কদিন ছুটি, কেন ছুটি, কী ব্যাপার কী বৃত্তান্ত সবটাই সেটা জানতে পারবে ধীরে ধীরে। তার জন্য ব্লগগুলো দেখতে হবে। মাঝে মাঝে কিন্তু প্রচণ্ড ভীষণ মানে প্রচণ্ড পরিমাণে আমি তুতলে যাই, কিছু করার নেই, স্ক্রিপ্ট লেখা আমার থাকে না, যেটা ইনস্ট্যান্ট আমার মাথায় আসে সেটাই আমি বলতে থাকি। তো ওটা একটু তোমরা আমার সাথে অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মাম বেরোচ্ছ? একটু ছাতা সানগ্লাসটা একটু অভ্যাস করো।
ছাতাটা আমি নিয়ে যাই এখান থেকে, অটোতে উঠলাম।
সানগ্লাসটা কেন ইউজ করো না তুমি?
আমার সানগ্লাসের দরকার নেই, ছাতা নিয়ে।
আর মাম কালকে সারপ্রাইজ হয়ে গেছিল না মাম? কেন?
কিসের জন্য?
ই মা, এত বড় সারপ্রাইজ ছিল বন্ধু, তুই ভুলে গেলি?
ও হ্যাঁ, মাথাটা কি কেন পাঠিয়েছে ভগবান জানে।
মামের বন্ধু মামকে কালকে রাত্রিবেলা হঠাৎ করে এরকম, আমার ব্লগটা তখন শেষ হয়ে গেছে বলে আর ইয়ে করতে পারিনি, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এরকম তিনটে গোলাপ আর এই যে দুটো আইসক্রিম পাঠিয়েছে মামের বন্ধু। ব্লিঙ্কিট থেকে ফোন এসছে না রাত্রিবেলা, তখন কটা বাজে?
হ্যাঁ আমি তো, হ্যাঁ আমি যখন এসে আমি ভেবেছি কোনো কাস্টমার কেয়ার ফোন করছি, তারপরে আমার ট্রু কলার আছে, নাম উঠে গেছে, ইয়ে বলছি ব্লিঙ্কিট থেকে।
9:45। তার আগে তোর বাড়ির অ্যাড্রেসটাও চেয়েছে।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি,
এবার ও বুঝতে পারছে না, এবার ব্লিঙ্কিট থেকে এক্ষুনি আসবে সেটাও ভাবেনি, এটা ওর কাছে পুরো সারপ্রাইজ ছিল।
ওটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছি হয়তো কিছু নিশ্চয়ই দেবে, ওইটা ওই জন্য হয়তো অ্যাড্রেস ফ্যাড্রেস চাইছে, আমাকে বললাম।
গিয়ে স্বর্ণালী ওকে সারপ্রাইজ দিয়েছে পুরো, খুব ভালো সারপ্রাইজ, মামের খুব ভালো লেগেছে না, পেতে খুব ভালো লাগে সারপ্রাইজ।
চাবি,
চাবি নিতে হবে না তোকে, ঠিক আছে চল টাটা।
এই আমার রুমাল,
কোথায় রেখেছিস রুমাল?
রুমালটা ওইখানে আছে, ওই ঘরে।
গুড ইভিনিং সবাইকে, বাজে 6টা বাজে 5, এই সবে ঘরে এলাম। আর রায়ান মনে হচ্ছে হাতির পাঁচ ফেলে, মনে হচ্ছে তোর অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়েছে।
এই ফোনটাই দরকার না আমার। তবে
হয়েছে না হাফ ইয়ারলি?
ও মা, ফিরে বলে অ্যানুয়াল এখনো বাকি আছে,
4 দিন আমার ছুটি।
ছুটি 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 ছুটি, আমার ছুটি।
সোমবার থেকেই পড়তে বসবি। আর এই দেখো, তোর কিসের ছুটি? তোর তো পরীক্ষাই
আর
তোর ছুটি না, তুই পড়তে বসবি, চুপ।
হলো না, তোর তো কোনো পরীক্ষাই হলো না, তোর কিসের ছুটি? হ্যাঁ কিরে এই যে ব্লগে কি বল, বল তোর কিসের ছুটি?
আমার আমি আজকে দেরি করে উঠেছি।
কিসের ছুটি তোর?
রায়ন জুতোটা ভেতরে ঢোকাও।
ও দেরি করে উঠেছে বলে ওর ছুটি।
যাই হোক, এই এলাম, প্রচণ্ড গরম, এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কালকে ভোরবেলা বেরোনো, কি বেরোনো কোথায় বেরোনো সবটাই দেখতে পাবে।
আমার তো মজা দেরি করতে
আগে আমি কালকে যে ব্রেকফাস্ট নিয়ে যাব সেটা অ্যারেঞ্জমেন্টটা করে নিই, চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে।
বাটে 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 বাটে
এই আসতে দেখো একজন কি করছে।
বাটে বাটে বাটে।
ওই যে 7:15 বাজে, আমার সব হয়ে গেছে স্যান্ডউইচ ফ্যান্ডউইচ করা, এখন চা করে নিয়ে এবার একটু বসেছি। আর এই যে কিছু বলবে, কিছু বলবে তুমি?
Hello guys, hello
হ্যাঁ
biscuit খায়।
guys, hello, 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 hello guys, hello guys, hello
কি বলো কি?
ও বাবা,
hello guys, hello guys,
তারপরে কি? তারপরে
তারপরে কিছু নেই, যখনই ব্লগ খুলি হ্যালো গাইজ, এটা পুরনো হয়ে গেছে।
hello, hello.
যাগি চলো চাটা খেয়ে নি। স্বর্ণা করে নিয়ে এসেছে পাস্তা, ওই যে আরেকজন আসছে, ওই দেখো আরেকজন এসছে, দেখেছে খাবে।
খা এবার, লাফা
যাক গিয়ে পাস্তাটা ভালোই হয়েছে, বেশ ঝাল ঝাল।
খেয়ে লাফা এবার।
এটা আমার ফোন।
যাচ্ছে মাম্মাম, দুদিনের জন্য দেখা হবে না মাম্মাম। মাম্মাম মাম্মাম দাঁড়া, আঙুলে লাগবে রায়ান। মাম্মাম দুদিনের জন্য দেখা হবে না, আবার দুদিন পর দেখা হবে।
বলে বাই, টাটা।
না না না,
ও দুষ্টুমি এখনো বোঝে না, এখনো বোঝার ইয়েটা হয়নি।
না, এখনো বুঝতে পারছি না। টাটা।
চলো টাটা।
পড়তে বসবি কি রে তুই? ডাক্তার একটা পড়তে বসবি গিয়ে।
বাজে দেখো কটা, প্রায় 8:30। বসে গেছি খেতে। এই যে মা পাঠিয়েছে ঝিঙে আলু পোস্ত, আর
এক্সারসাইজ আবার কি মানা না।
নেই।
মায়ের পাঠানো বোয়াল মাছ দিয়েই আজকে ডিনার। আর ভাত আজকে করিনি, স্বর্ণা একটু ভাত দিয়েছে, মা একটু ভাত দিয়েছে, এই দিয়ে হয়ে যাবে, কারণ থাকলে খুব চাপ, ওই জন্য।
টিভিটাকে বন্ধ করে রেখে দিত তাই। আমি তো চালাবো,
যাই হোক চলো খেয়ে নিই, অনেক তাড়াতাড়ি বসে গেছি।
ওটাই চালাই, আর কি করবো?
এই যে 9:30, 9:40 বাজে, চলো খেয়ে নিই।
এটা নিয়ে।
আর এটা জিজ্ঞাসা করার কি আছে, কি নেবে, চলো খেয়ে নিই। চলো বাজে 10:20, এই ঘড়িতে অবশ্য 10:10 বাজে ধরো। তাড়াতাড়ি শুয়ে পড়বো, জানি না ঘুম আসবে কি না, তাড়াতাড়ি শুলেই তো আর তাড়াতাড়ি ঘুম আসে না। রায়ান শুয়ে পড়েছে, কত ঘুম ঘুমাবে রায়ান, ওরে বাবা।
ঘুমিয়ে পড়বো আমি 3টার মধ্যে ঘুমিয়ে পড়বো।
রায়ান প্রচণ্ড এক্সাইটেড, আজকেই পরীক্ষা শেষ, কালকেই রায়ান যাচ্ছে ঘুরতে, কোথায় যাচ্ছে কি ব্যাপার কি বৃত্তান্ত সবটাই ব্লগে দেখতে পারবে। ব্যাক টু ব্যাক পরপর আজকের পর থেকে 2-3 দিন ভালো ব্লগ আসবে, অবশ্যই দেখো। যাই হোক আজকে আর রাখছি না করে ঘুমিয়ে পড়বো, মানে শুয়ে পড়বো, ঘুমোবো কিনা বলতে পারছি না। আজকের মতো তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ভ্লগ নিয়ে, একটু অন্যরকম ভ্লগ নিয়ে কাল, মানে 3 দিন অ্যাটলিস্ট। চলো আজকের মতো tata, bye bye, good night.